আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিও বন্ধুরা দেখতে পাচ্ছেন যেটা, এটা হলো আপনার চিয়াংমাই বা রেড আইভরি যেটাকে বলা হয় সেই আম। তো এটা মাটিতে লাগানো একটা গাছ দেখতে পাচ্ছেন এখানে। এটা আপনার তিন বছর বয়সে একটা গাছ, ছোট গাছ ছিল, তিন বছর বয়সে একটা গাছ। এটাতে তেমন কোনো যত্ন নাই, দেখেন কি পরিমাণ ফলন। আর এই রেড আইভরি আমাদের বাংলাদেশে খুবই ফলন ধরছে চিয়াংমাই বা রেড আইভরি এই আমটা। তো এই আমটা খুবই একটা ভালো আম, খেতে আমার কাছে ভালো লাগছে এবং আমার জানা মতে। দেখেন কত সুন্দর দেখতে, বেঁকায় গেছে চিয়াংমাই আম। তো এই দেখেন, এটা কিন্তু একটা আম এক কেজি ওজন হয় যদি আপনি পরিপূর্ণভাবে, যে আমার হাতের ভিতরে যেটা অলরেডি নশো গ্রাম ওজন হয়ে গেছে। এই দেখেন আম, এই হলো চিয়াংমাই আম, এই যে চিয়াংমাই আম বন্ধুরা, এই যে কি সুন্দর ফলন হয়েছে। তো এখানে আমি একটা গাছের নিচে দাঁড়ায় আছি, কি পরিমাণ ফলন দেখেন, এই যে থোকায় এক থোকায় কতগুলো ধরে আছে। এই চিয়াংমাই আম কিন্তু আমাদের কাছে কলম চারা পেয়ে যাবেন। তো আমি শুধু আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আমি এই ভিডিওটা করতেছি। যারা বলেন যে ফলন হয় না তারা দেখেন, এই হলো গাছ। তো আশা করি আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। এই চিয়াংমাই আমের কলম চারা যারা নিতে আগ্রহী আছেন কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।